বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে 2025 সাল থেকে পড়াশোনা করবে তাদের জন্য আমাদের আজকের যে আয়োজন সেটি হলো প্রথম সাময়িক বা প্রথম প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতি হিসেবে আমরা আজকে একটি প্রশ্নপত্র দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা প্রথম সাময়িকের জন্য সিলেবাস বা এই ধরনের বিষয়গুলো বা প্রশ্নের ধরন আমরা পূর্বেই আপলোড দেওয়ার চেষ্টা করেছি তৃতীয় শ্রেণীর জন্য। যারা 25 সাল থেকে পড়াশোনা করবে তৃতীয় শ্রেণীতে তাদের জন্য প্রত্যেকটি আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি একটি প্রশ্নপত্র, আমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কবির নাম সহ আমি হব কবিতাটি প্রথম 8 লাইন মুখস্থ লিখো। কবির নাম সহ আমি হব কবিতাটি প্রথম 8 লাইন মুখস্থ লিখো। এরপর আমাদের রয়েছে শব্দের অর্থ লেখো, শব্দের অর্থ লেখো। এখানে রয়েছে রাত পোহানো, কুসুম বাঘ এবং সঞ্চয়, শরৎকাল এবং আলসে। রাত পোহানো, কুসুম বাঘ, সঞ্চয়, শরৎকাল এবং আলসে। আচ্ছা, এর সাথে সাথে আমরা যেগুলো পেয়ে যাবো আরও সেগুলো হলো খালি জায়গায় সঠিক শব্দ বসাই, খালি জায়গায় সঠিক শব্দ বসাই। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে আমরা সবাই ড্যাশ থাকি, ভুল করলে ড্যাশ করতে নেই এবং ড্যাশ হলে উন্নতি করা যায় না, ড্যাশ হলে উন্নতি করা যায় না এবং ঘ হয়নি সকাল ড্যাশ এখন মা বলবেন রেগে। এবং উ নম্বরে রয়েছে, আচ্ছা এরপর আমাদের উমতে রয়েছে 2 বছর পর আমি ড্যাশ শ্রেণীতে উঠব, 2 বছর পর আমি ড্যাশ শ্রেণীতে উঠব। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম 1, 2, 3, আরও দুটি বেশি বিষয় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা এখানে 1, 2, 3-এ যেগুলো পেয়েছি সেগুলো আমাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন পার্ট থেকে নেওয়া হয়েছে এবং আপনারা অবশ্যই সেই পার্টগুলো থেকে আপনাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। এবং এরপরে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো প্রশ্নের উত্তর 4 নম্বরে খোকা কাকে আলসে মেয়ে বলেছে, খোকা কাকে আলসে মেয়ে বলেছে, খোকা কি হতে চায়, খোকা কি হতে চায়, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল এবং ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল এবং তিনটি পেশার নাম লেখো, তিনটি পেশার নাম লেখো। আর একটি বিষয় নিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, অল্প সময়ের মধ্যে শেষ করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। 5 নম্বরে রয়েছে যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ গঠন করো। আচ্ছা, এরপর রয়েছে আমাদের বর্গীয় জ এবং ইয়, এরপর রয়েছে ক যোগ মূর্ধন্য স এবং ইয় চ এবং মূর্ধন্য স টয় যুক্ত এবং রয়েছে তালবসয় র ফলা। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম 5টি বিষয় এবং 5টি প্রশ্ন এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আমাদের নেয়া পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে আমাদের কাছে সরাসরি এবং বিভিন্নভাবে অনলাইনে যারা পড়াশোনা করছে বিভিন্নভাবে তাদের খাতায় লেখা পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে যেভাবে তারা উত্তর লিখেছে সেগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো এইভাবে আপনারা আপনাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন এবং বাসা থেকে অন্যান্য আপডেট পেতে আমাদের চ্যানেলের অন্যান্য বিষয়গুলো দেখতে থাকুন এবং তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।